আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগত। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, কেননা আমার ভিডিওগুলো যারা দেখেন, এর আগেও আমি এই নকশাটি অন্য নকশা দিয়েছি। দেখুন, অশ্বরোগের নির্মাণের তৃতীয় তকবির। অশ্বরোগ রোগীর জন্য নিষিদ্ধ নকশাটি চন্দ্র মাসের 27 তারিখে কাগজে লিখে মাদুলিতে ভরে নাভিতে বেঁধে দিবেন। আল্লাহর রহমতে অশ্বরোগ ভালো হবে। চন্দ্র মাস আপনার যে মাসে নতুন চাঁদ বা হয় সে মাসে দেখবেন মাস শেষের দিকে 27 তারিখে আপনার এই নকশাটি লিখে আপনারা কী করবেন, মাদুলিতে ভরে নকশাটি মাদুলিতে ভরে সুন্দর করে মম দিয়ে মুখটা আটকিয়ে দিবেন। দেওয়ার পরে চেষ্টা করবেন তাবিজটি আপনার নাভির উপরে রাখার। আশা করা যায় হয়তো আল্লাহ এর উসুলায়, এই বিশ্বাস, সব কিছু হচ্ছে বিশ্বাস, আল্লাহ হয়তো এর উসুলায় আপনাদের কি করতে পারে, সকল রোগ থেকে উদ্ধার করতে পারে বা অশ্বরোগ থেকে উদ্ধার করতে পারে। একটা উসুলা লাগবে, উসুলা ছাড়া কোনো কিছু হয় না। আপনার রোগ হলে অবশ্যই ওষুধ খেতে হবে, তাহলে সিনে ভালো হবে। এখন যদি বলেন যে আমার রোগ হয়েছে আল্লাহ ভালো করবে, তাহলে কিন্তু আল্লাহ কাছে উসুলা খোঁজো, উসুলা না হলে কোনো কাজ হবে না। এজন্য যে কোনো উসুলা লাগবে, অবশ্যই উসুলার মাধ্যমে আপনাদের ফলাফল ভালো হবে। আমার ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওগুলো যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তারা কাজ করবেন, সমস্যা নেই। আশা করা যায় ভালো কাজের জন্য সবসময় আমার এজাজত দেওয়া থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।